So what's up, welcome, good morning. আশা করি তোমরা সকলে ভালো আছো। চলে এলাম একটা নতুন অ্যানাদার মিনি ব্লগ ভিডিও নিয়ে। আর আজকের গাইজ ব্লগটা দেখতে থাকো। তো ব্লগটা শুরু হচ্ছে ঝাড়গ্রাম থেকে। তো ঝাড়গ্রাম কেন আছি না আছি সবটাই দেখতে পাবে। তো চলো ফার্স্ট অফ অল প্রথমে চলে যাই কিছু খেতে সকাল সকাল। তো দেখতেই পাচ্ছ পুরো ফার্স্ট সকালে উঠে পড়েছি, প্রায় 8:30টার মতন বাজে। তো এখন যাচ্ছি খেতে, আর হাতে আছে দেখতেই পাচ্ছ লাইটের বাক্স। আর আজকে আমরা যাচ্ছি মেনলি একটা প্রি ওয়েডিং শ্যুটে, আর ক্যামেরাও নিয়ে নিয়েছি। তো চলো বেশি না বকে সকাল সকাল নিয়ে নিলাম একটু ইডলি। তো ইডলি খেয়েই বেরিয়ে পড়ি গাড়ি নিয়ে। তো চলো দেখতে থাকো। তো গাইস রাস্তাঘাট তো দেখতেই পাচ্ছ, ঝাড়গ্রাম মানেই হচ্ছে চারিদিকে সবুজ সবুজ সবুজ, মধ্যিখান থেকে রাস্তা। তো জাস্ট অসাম ব্যাপার। তো আমার তো হেভি লাগে ঝাড়গ্রাম। আমি প্রায় অনেকবার গেছি, অনেকবারই কাজের সূত্রে গেছি। আর তোমাদের বলে রাখি, আমি ফটোগ্রাফি কাজ করি। তো তাই একটা জায়গায় এবারে গিয়ে দাঁড়ালাম, তো একটু চা খাবো। আর যাদের প্রি ওয়েডিং মেনলি সেই দাদারা একটু পিছন দিকে আছে, তো তাই আমরা দাঁড়িয়ে একটু চা খেতে যাব। তো চাটা খেয়ে নিই, তারপর দেখো গাইস জায়গাগুলো উপভোগ করো আর কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টে জানাও। আর চাটা যা গরম, আমি তো প্রায় অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেয়েছি চাটা। তো চলো বেশি বকবো না, তো জায়গাগুলো দেখো আর এনজয় করো, আর লাইক কমেন্টস আর সাবস্ক্রাইব করতে ভুলবে না।
তো গাইজ আমরা এখন দাঁড়িয়েছি একটু জায়গায় রেস্ট নিতে, মানে রেস্ট বলতে দাঁড়িয়েছি একটুখানি। তো জায়গাটা দেখতে পাচ্ছ কি সুন্দর জায়গা, আর গাড়ি যাচ্ছে, নয়েজটা হচ্ছে, কিন্তু বিশাল জায়গা।
চেক করো, শুধু চেক করো, ওয়াও।
তারপর গাইস ভিউ দেখতে দেখতে চলে এলাম আমাদের ডেস্টিনেশনে। আর ডেস্টিনেশনে এসেছি, জায়গাটার নাম তোমাকে বলি কাকড়াঝোলা। হ্যাঁ, বেলপাহাড়ির কিছুটা আগে একটা জায়গা হচ্ছে, এটার নাম হচ্ছে কাকড়াঝোলা। তো গাইস হেভি জায়গা, এখানে আমাদের কিছু শ্যুট আছে, তো শ্যুটগুলো করবো। আর সেই শ্যুটগুলো দেখো তোমরা। আর গাইস জায়গাটা চেক করো গাইস, বা তো তারপর আমাদের শ্যুট শুরু হয়ে যায়। তো দেখতে পাচ্ছ তন্ময়দা আর রাজদা মেনলি ভিডিও আর ফুটেজ তুলছে, আর আমি ফুটেজ তুলিনি, কারণ আমি দেখতে পাচ্ছ আমার ব্লগের কিছু ক্লিপ নিচ্ছি, আর আমাদের বিহাইন্ড the scene কিছু নেওয়া হয়, সেইগুলো আমাদের ফেসবুক পেজে দেখতে পেয়ে যাবে। তো ফেসবুক পেজের নাম হচ্ছে টিসি ফটোগ্রাফি। আর গাইস তো কিছু ক্লিপ ছিল, অনেক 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 ক্লিপ ছিল, তো সেই ক্লিপ আমি অ্যাড করতে পারিনি। আজকের মতন ভিডিওটা এইটুকুনি আমি দিলাম তোমাদের। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। তো এখন আমরা ফিরছি ঝাড়গ্রাম যে বাড়ির দিকে, তো যেখানে আমরা হোটেল নিয়েছিলাম, তো সেই হোটেলে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কেউ ভুলবে না। তো ঝাড়গ্রাম আমি আর একবার যাব, তো পুরো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করবো। তো এতক্ষণের জন্য টাটা, বাই বাই, তো গুড নাইট অলওয়েজ।